এই মুহূর্তে রয়েছে রাজশাহী বানেশ্বর, এখানে খেজুর গুড় পাইকারি হাটে। আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ আজকে খেজুর গুড়। এখানে আজকে আমরা দাম জানবো আজকে কি পরিমাণ খেজুর গুড় উঠছে তা দেখে নিই। প্রচুর পরিমাণে খেজুর গুড় দেখতে পাচ্ছি এবং প্রচুর বিক্রেতা, তার মধ্যে আমরা কয়েকজন বিক্রেতা থেকে দামটা জানি। একজন বিক্রেতার খেজুরের গুড়টা দেখলাম। এই খেজুরের গুড় আজকে রাজশাহীর পাইকারি খেজুর গুড় হাট বানেশ্বর থেকে আমরা দামটা জানবো, কি দাম বলছে আজকে, কি দাম বলছে আজকে বাজারে আপনার খেজুরের গুড়?
ভাই আজ গুড়ের দাম একটু কম,
কত কম, কত বলছে?
একশো বিশ, দেড়শো, একশো আশি বিভিন্ন রেটের আছে।
সর্বোচ্চ কত বলছে? আপনারটা কত বলছে?
আমারটা ধরেন একশো বিশ,
একশো বিশ বলছে।
এখনো দিন নাই।
এটা আপনার? আমরা আর একটা খেজুরের গুড় দেখবো। এই খেজুরের গুড়টা আমরা দাম জানবো আজকে রাজশাহীর
দেখেন গুটে দেন, খালি বেশি যাচ্ছেন খালি।
পাইকারি বাজার থেকে। কত বলছে আজকে?
আপনার গুড় বেচনু
আমারটা একশো উনসত্তর বলছে।
একশো উনসত্তর টাকা বলছে।
এখন ভ্যানে নিলে পারতা, তোর বলে কেমন আসতে কোনো
আমরা আরেকটা খেজুর গুড় দেখতে পাচ্ছি, এইটার দাম জানবো বিক্রেতা কর্তৃক কি দাম বলছে আমরা জানি আজকের বাজারে। কত বলছে ভাই আজকে বাজারে?
বিশ পঁচিশ একশো।
কত? বিশ পঁচিশ, একশো বিশ পঁচিশ। আমরা জানতে পারলাম যে খেজুরের গুড়ের বাজার দর পতন হচ্ছে আজকে বাজারে, প্রচুর দাম কম। গুড়টা আপনার? আপনার কত বলছে আজকে বাজারে?
ও বাজার তো এখনো পার্টি কোনো পার্টি আসি এখনো কথা বলে বাজারের দাম বলেইনি।
এখনো দাম বলেই নাই। আমরা রাজশাহীর এখানে বানেশ্বর পাইকারি খেজুর গুড় হাটে আছি। আমরা কয়েকজন বিক্রেতা থেকে দামটা জানবো।
পাঁচ কেজি চিনি দিয়ে আছে আমি এক তুলছি।
ভাই এটা কি আপনার? কত বলছে ভাই আজকে বাজারে সর্বোচ্চ?
একশো আশি।
একশো আশি টাকা কেজি বলছে।
মুরব্বী কত বলছে আজকে খেজুরের গুড়ের কেজি?
ওই আপনার আমি একগুলো বেচেছি সাতাত্তর টাকা কেজি।
আজকে কত করে বলতেছে?
এটি আপনার দাম বলছে বাহাত্তর,
কত? বাহাত্তর, একশো বাহাত্তর টাকা কেজি বলতেছে পাইকারি বাজারে।
একশো বাহাত্তর।
আমরা দেখতে পাচ্ছি আজকে রাজশাহীর বানেশ্বর খেজুর গুড় হাটে প্রচুর পরিমাণে ভিড়, এখানে প্রচুর বিক্রেতা এবং প্রচুর ক্রেতা, যার কারণে আজকে এখানে প্রচুর পরিমাণে জ্যাম বেঁধে গেছে, মানুষের ঠেলাঠেলি হয়ে গেছে। এখানে আমরা প্রচুর গুড় দেখতে পাচ্ছি। আমরা একটু বাজারটা দেখবো কি পরিমাণ আজকে বাজারের অবস্থা কি দাঁড়াইছে। কত বলছে চাচা আজকে বাজারে? এখনো দাম বলে নাই। ভাই আপনারটা কত বলছে?
এই পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চান্ন। কোনটা আপনার? এটা? এই গুড়ের দাম বলছে একশো পঞ্চান্ন টাকা কেজি, আমরা জানলাম।
কোন চ্যানেল ভাই?
আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে খেজুরের গুড় বিক্রেতা আজকে বাজারে। এখানে প্রচুর ভিড়, এখানে প্রচুর গুড় আমদানি হয়েছে আজকে বাজারে।